ও বাবা গো, ও বাবা গো, জোক জোক, ও জোক, কে কোথায় আছে বাঁচাও গো, আমার জোক ধরছে। ও জোক গো, এ ভাই, এ ভাই, জান করে ভাই, জোক জোক জোক,
কি সমস্যা কি? জোক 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 কই ফাইলেন আপনি? জোক তো আমি দেখি না।
আরে ভিতরে ভিতরে ভাই ভাই চুক্তি ছাড়েন দেখছি, আরে ভিতরে ভিতরে ভিতরে,
কই কই জোক? আরে জোক নাই। কই কই জোক কই?
I টুপরে টুপরে, দেখছেন? হ্যাঁ দেখেন নাই?
এরি জোক তো আস্তে আস্তে ওই যে আপনার এটার ভিতরে ঢুকে পড়ছে।
হ্যাঁ ও কি গরম গো।
আরে এই জোকে গেহেন কামড় দিয়ে ধরবো, দৈরে সারে মনে করেন রক্ত যা আছে সুই শেখায় এত বড় হয়ে যাবে, এইটা তো বন্ধ হয়ে যাবে ওই রাস্তা।
হ্যাঁ এ রাস্তা বন্ধ হয়ে গেলে আমার জামাই কি করবো গো? ভাই ভাই আপনি হাত ধরে ধরে কই লাগে, আপনি এইটা ধরে কই দিছি, তারপর আপনার জোকটা আমার ছুটাই দেন গো।
বেশি ভিতরে গেছে, এটা thermometer ছাড়া বাইরে তো না, thermometer ছাড়া বাইরে তো না।
হ্যাঁ আপনি thermometer লাগে, thermometer লাগে, যা মজা তাই লাগে, আপনাকে জোকটা ভাই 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 এনে বসেন ভাই গো, ভাই এনে বসেন গো।
হ্যাঁ আচ্ছা বোন দেখি, আচ্ছা দেখি আগে হাতে চেষ্টা করে বাইরে নি করতারি।
হ্যাঁ হ্যাঁ শুরু করেন তো ভাই। কি গো লাগুর পান না? হ্যাঁ আর একটু জোরে দেন।
এইটা দিয়ে আরো ধরে, এই ধরে সারছি, দাঁড়া দাঁড়া, বিতে গেছে কাকা, একটু লাগে আনতাম না, এটা ভিতরে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
thermometer ছাড়া তো কোনো পথ নাই।
ভিতরে যেতেছে, তাহলে আপনি কি করতেছেন?
হ্যাঁ ভিতর।
হ্যাঁ শিগগির দেন, শিগগির দেন, দেন দেন, কি দিবেন দেন গো।
হ্যাঁ ওহন আপনি এটা দিলে আবার যদি মানুষেরটা কয়ে দেন তাহলে তো আরেক বিপদ হইব।
ভাই আপনি আমার উপকার করবেন, আমি কারো কাছে কিছু কম নাই, আপনি খালি জিনিসটা আমার বের করেন।
তাইলে thermometer তো মনে করেন ঠান্ডা হয়ে রয়েছে, আপনি একটু গরম করে দেন না, তাই পরে thermometer দেয় যে থার্মোমিটারের ফাটাটা আছে না, এই যে এমন করে সিমটি করে, আরে thermometer আছে তো, এই যে আপনি একটু আতায় গরম করেন।
আপনি thermometer কো, এইটা thermometer,
হ্যাঁ এটা দিয়ে বাই করার লাগে যুগ ঢুকলে, আপনি জানেন না?
এটা ও কার যেটা মন চায় এটা ভাই ভাই গো, এ দেখেন এ দেখেন, হাতে উতে সব দিতেছি, এখন আপনি বের করেন।
এবার ঠিক আছে। এই আপনি এলান দেন, এলান দেন,
দিছি দিছি। ওরে ভাই গো, হ্যাঁ
বিতে যাইতাছে কাকু, আর আরো আরো বাইরে লাগবো।
ভাই বাইরেছে। হ্যাঁ
এই যে এই যে দেখেন, এই যে দেখেন কত বড়।
যাক বাঁচলাম গো, বাঁচলাম।
এই যে মনে করেন এখন আপনার উপকার তো করলাম, এখন আমার তো বিরাট ক্ষতি হয়ে গেল।
কি হলো?
মনে করেন এই যে আপনার thermometer বাইর করতে গেছে আমার এই যে এই আমার thermometer দিয়ে যে আপনার যুগ বাইর করছি না, thermometer তো এই এই যে নরম জায়গাত গেছে না, এখন thermometer তো মানে গরম হয়ে গেছে। এখন যদি এটা মনে করেন ঠান্ডা না করি তাহলে তো আমার বিরাট ক্ষতি হয়ে যাইব।
ওই thermometer যে আমার ভিতরটা দিলেন, হ্যাঁ, জোকটা যে বের করলেন, জোকটা বের করে কিসের লেগে উঠলেন?
হুম, হ্যাঁ,
কেন নিচ থেকে দুটো গাওয়া দিলে কি সমস্যা হইতো?
আমি তো ভাবছি আপনি আবার কোনটা কোন, আমি জানি আপনার মন ভালো, আপনারা কইলে আমি জানি যে দুইটা গাওয়া দিবার সুযোগ দিবেন।
আমার মনও ভালো, আমার নিচেও ভালো।
হ্যাঁ, ও জায়গা বালা, বিরাট বালা।
হ্যাঁ, জায়গা ভালো না? তাহলে এখন কি করেন যায় কোন?
এখন যদি মনে করেন আপনি আমার অন্তত একটু ঠান্ডা হইবার সুযোগ দেন, যে দুই চারটা গাওয়া দিলে তো মনে করেন আমার জায়গা জিনিসটা ঠান্ডা হইতাছে।
ভাই এইদিকে আসেন, সে এটা পজিশন পাইছি।
হ্যাঁ হ্যাঁ, পাইছেন?
হ্যাঁ
ও
দেখছি এখন না জায়গাটা, নিচ থেকে শুরু করেন, শুরু করেন।
বুঝেন, ঠিক আছে?
হ্যাঁ
আর একটু দিমু? অর্ধেক দিছি, অর্ধেক।
আচ্ছা দেন দেন দেন। আরে পুরোটা দেন, কি খালি অর্ধেক অর্ধেক দেন।
হ্যাঁ, আমি তো চিন্তা করি আপনি যদি সিকুর দেন, সিকুর দিবেন না তো?
আরে শিখো দিন না, দেখেন না পা ধরে ধরে নিছি। এটা কি পুরোটা দিছেন?
এখন পুরাটা দিছি।
ইয়ে হ্যাঁ পুরোটা দিছেন।
হ্যাঁ পুরাটা।
এটা কি জিনিস হইল এটা?
কি কন, তার মানে কি আপনি আরো বড় জিনিস নিয়ে অভ্যস্ত?
হ্যাঁ হ্যাঁ,
কত বড় লাগে আপনার দেখেন, এত বড় তো আমার হইব না।
এই হাতের মতো মোটা লাগবো আর এত বড় লাগবো, তাইলে সে না আমার জন্য চলে।
এ আপনি কি কন? তাইলে আমি বুঝতে পারছি, বুঝতে পারছি আপনার রহস্যটা।
কি?
আপনি গোবাই কি গুড়া ফালেন?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে ঘোড়ার কাছে যায়, কারো কাছে কইেন না।
গুড়া ফালেন? তাই তো কই, এত লম্বা তো জিনিস পাওয়া যেত না।
জিসিম নাকি বেশি জামাইটা আদর করে মন চায় না। হ্যাঁ তখন কি করি জানেন?
হ্যাঁ, কি করেন?
এই দূর ফিরে ঘোড়ার কাছে যাই, ঘোড়ার কাছে যাইয়ে পাটা আরম্ভ করে দিই। এটা তো শিখছি ঘোড়ার কাছ থেকে স্টাইল।
হ্যাঁ, এই স্টাইলটা তো গুড়া স্টাইল হই।
হ্যাঁ পাটা আরম্ভ করে দেই, ঘোড়াটা ধর দিয়ে ঠসকে মেরে দেয়।
হ্যাঁ, হুম,
হুম,
বাবা রে, আপনারা মনে করেন আপনার একমাত্র শান্তি করা হয়তো গুড়া লাগবো, নয়তো ওই যে ওয়েস্ট ইন্ডিজের লোক আছে না, ওই যে যেটি নিগ্রো, আরে না নিগ্রো কয় যে, এই যে এটি দেখছেন না, ও বাবা একেবারে এই সাইজ।
হাতি লাগবো হাতি, দূর। হুম, হাসাই সাইজ।
হ্যাঁ, আপনি যাইবেন ওয়েস্ট ইন্ডিজ যাইবেন?
তাহলে আমার ওই দেশে নিয়ে যান ভাই, নিয়ে যান, ওই দেশে আমার নিয়ে চলেন তো।
হ্যাঁ যাবেন তো, জুতা পরেন। আপনার জামাইরে কিন্তু জানায়েন না।
দূর জামাই পাবো ওখানে, জামাই নাই তো। জামাই থাকলে কি আর ঘোড়া দিয়ে কাম করতাম?
ও সমস্যা নাই, আপনার এই দেশে নিলে আছে না, মনে করেন আপনার রেডি আছে না, একটা এই সাইজ হইব,
হুম, এইগুলা আর বড় করা লাগবে না, এইগুলা যা আছে তাই থাক। হ্যাঁ ওই জিনিসটা খালি বড় থাকলে হয়।
জিনিসটা খালি বড় লাগবো। বুঝতে পারছি। শুনেন, আপনার কি পাসপোর্ট আছে?
পাসপোর্ট দেখি করুন।
পাসপোর্ট ছাড়া কি আপনি বেইমান হইতে যাওয়ান লাগবো ওয়েস্ট ইন্ডিজ বেইমান?
আমি বেইমান টেইমান বুঝি না, বেইমান আমার জম লাগবো না। হ্যাঁ ওই বেটাগুলো লাগে খবর দিয়ে নিয়ে আসুন, টাকা পয়সা যা লাগে আমি দিব।
হুম, ও এখানে নিয়ে আমু,
হ্যাঁ টাকা পয়সা যা লাগে সবই আমি দিব, আমার খালি এই যে এই জিনিসটা দিব
তাইলে আপনার মোটামুটি মেলা টেহা লাগবো কিন্তু।
লাগলো।
আবার যদি আপনার সুখ শান্তি দিতে পারেন ওয়েস্ট ইন্ডিজের লোকেরা, তাহলে হ্যাঁ আবার আপনার ডলার দিব, ডলার।
হুম, ডলার দিব, তাও ভালো।
হুম
ঘোরার থেকে মজা আছে না?
হুম, তাহলে চলেন
হ্যাঁ কোন যাবো?
আরেকটা সুযোগ লই।
আবার কি সুযোগ নেবেন
এই যে যেটা দিলেন আরেকবার যদি দিতেন।
না? এই আসেন তো একটু হেলান মেলান দিই, মজা পাইতেছি না আর।
হ্যাঁ মজা পাইতেছেন না?
না
দেখেন আবার নিয়ে ওই যে গাছ নিয়ে ঢুকে পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আস্তে আস্তে দেন, বেশি জোরে দেন না। হ্যাঁ আমার জিনিস নাই, আবার কিছু বাঁচতেছে। ও বাবা গো, গাছ তো পড়ে গেল, আমি তো কিছুই নেই।
কি না, আপনি তো স্টিলের মতন না গো।
যে জিনিস বানাইছেন গাছ ভেঙে যায়, কিন্তু আমি কিছু হয় না।
আপনার ওয়েস্ট ইন্ডিজে যাওয়া লাগবে, আপনার ওয়েস্ট ইন্ডিজের দিকে লয়ে যাই, দেখি ওয়েস্ট ইন্ডিজের লোক কই পাওয়া যায়।
হ্যাঁ চলেন তো।
বাবা গো।